Bangla Shashya Bima প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন বর্তমানে টাকা দিচ্ছে বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি। ইতিমধ্যে সে আপডেটসটুকু আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তার এবার গুরুত্বপূর্ণ আপডেটস চলে এসেছে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আরও একজন কৃষকের বেশ পরিমাণে টাকা ক্রেডিট হলো। বিস্তারিতভাবে আমি আপনাকে জানাবো আমাদের আজকের এই ভিডিওতে যে সেই সমস্ত কৃষকদের কোন মরশুমে টাকা ক্রেডিট হলো এবং কোন ফসলের জন্য এত টাকা পেলেন। বিস্তারিত জানতে আমাদের আজকের এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে দু হাজার চব্বিশ সালে চলতি বছরে খরিফ মরশুমে আবেদন প্রক্রিয়া জমা নিচ্ছে এবং তার সময়সীমা দুইবার বাড়িয়েছিল। একবার অক্টোবর মাসের শেষ তারিখ পর্যন্ত করেছিল, এরপরে নভেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত সময়সীমা রয়েছে। অর্থাৎ আপনারা এই মাস পুরোটাই আবেদন করতে পারবেন। অনেকেই প্রশ্ন করতে চাইছেন আমরা প্রথমবার আবেদন করতে যাচ্ছি এই প্রকল্পে, কিভাবে আবেদন করব, কোথায় আবেদন জমা নেবে, অনলাইনে প্রসেস রয়েছে কিনা। প্রথমে বলে রাখি, এই প্রকল্প সম্পূর্ণ অফলাইন। এই প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে চলে যেতে হবে আপনার পঞ্চায়েত অফিস কিংবা আপনার কৃষি দপ্তর অফিস, এই সমস্ত জায়গায় আপনি আবেদন করতে পারবেন। তাছাড়া বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের সাথে আপনি কথা বলতে পারেন। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে এই সংক্রান্ত আপডেটস আসছে, আপনারা জানেন। আবেদন প্রক্রিয়া বর্তমানে যারা করেছে দু হাজার চব্বিশ সালে তাদের স্ট্যাটাস চলে এসেছে এবং তাদের মধ্যে এসএনএ অ্যাপ্রুভ বর্তমানেও শুরু হয়ে গিয়েছে। তো দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে রবি মরশুমে আবেদন করেছিলেন অনেক কেউ অনেকেই আবেদন করেছিলেন এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ফসলের জন্য। সেই ফসলের ক্ষতিপূরণ ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গিয়েছে। বিস্তারিতভাবে আমাদের আজকের এই ভিডিওতে প্রমাণ দেখাবো আপনাদের। প্রমাণ পেতে চাইলে শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করুন এবং ভিডিও ভালো লাগলে অন্যদের শেয়ার করবেন। প্রথমে এবার আমরা আপনাকে দেখিয়ে দিই অন স্ক্রিনে এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিটের এস এম এস। তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। এবার আপনারা স্ট্যাটাস নিয়ে সমস্যায় পড়ছেন, স্ট্যাটাস কীভাবে বের করবেন? আর স্ট্যাটাস না বের হলে তো আপনারা সার্টিফিকেটও পাবেন না এবং সার্টিফিকেটটাতেই লেখা রয়েছে অ্যাপ্লিকেশন নাম্বার। স্ট্যাটাস চেক করার সব থেকে সোজা প্রসেস, ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করে কিংবা পিন কমেন্টে ক্লিক করে আপনারা দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেটাতে জয়েন করে আমাদের পার্সোনাল এস এম এস করুন, ভোটার নাম্বার, সরাসরি আপনাদের স্ট্যাটাস আপনাদেরকে পাঠানো হবে। বর্তমানে রাজ্য সরকার দ্বারা ইতিমধ্যে এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া চলছে। যিনারা আবেদন করতে চান অবশ্যই আপনি আপনার কৃষি দপ্তর অফিসে আবেদন করতে পারেন। এবং ইতিমধ্যেই যে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় কৃষকদের ফসলের ক্ষতিপূরণ দিচ্ছেন সেটি কালকে আপনাকে ডাউট ক্লিয়ার করে দিয়েছিলাম। যে সমস্ত আধিকারিক রয়েছেন তাদের সাথে সরাসরি কল রেকর্ডিং তেনারা জানালেন যে এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে বর্তমানে রবি দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে আবেদনকারী যে সমস্ত ফসলের ক্ষতি হয়েছিল সেই সমস্ত কৃষকদের, সেটা ডিটেলসে আপডেটস অলরেডি আমরা জানিয়ে দিয়েছি। এবার এই ভিডিওতে আমরা আপনাকে চলুন টাকা ক্রেডিট হয়েছে কোন জেলা থেকে এবং আপনার স্ট্যাটাস চেক প্রসেসটা বললাম, মোবাইল ফোন থেকে যেহেতু চেক হচ্ছে না, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং সেখানেই আপনার ভোটার নম্বর পাঠালে স্ট্যাটাস আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এমনকি নো ডাটা ফাউন্ড অনেকের রয়েছে সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে এন্ট্রি হয়েছে কিনা। তো চলুন এবার কাদের টাকা ঢুকেছে এবং কোন কৃষকের টাকা ঢুকলো সেটা আমরা প্রমাণ দেখিয়ে দিই অন স্ক্রিনে। তো বঙ্কিমবাবুকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, তিনি এইরকম মূল্যবান তথ্য দিয়ে সাহায্য করবার জন্য। তো এনার নাম হচ্ছে বঙ্কিম পান, ব্লক হচ্ছে গোঘাট দুই, হুগলি জেলা থেকে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আবেদন করেছে রবি সেশনে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরে এবং ইন্স্যুরেন্স যেটা করেছে ফসলের জন্য তিল, এবং তিনি আমাকে পাঠিয়েছেন এস এম এস। অন স্ক্রিনে এবার প্রমাণটি দেখুন। বর্তমানে দেখতে পাচ্ছেন ইনার এই ব্যাংক অ্যাকাউন্টে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির তরফ থেকে ক্রেডিট হয়েছে সাতটা একুশ পিএম সন্ধ্যাবেলা, ক্রেডিটেড রুপিস সাত হাজার দুইশো বাষট্টি টাকা। নেট ব্যালেন্স তার নিচেই এখানে আমরা দেখতে পাচ্ছি ক্রেডিটেড হয়েছে, মানে টাকা ডেবিট হয়নি, ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, প্রবেশ করেছে। ডিয়ার কাস্টমার, আইএনআর রুপিস সাত হাজার দুইশো বাষট্টি টাকা credited to your account number. বারো এগারো দু হাজার চব্বিশে এই টাকা ক্রেডিট হলো through N E F T with U T R number by Bajaj Allianz General Insurance Company Limited, State Bank of ইন্ডিয়াতে টাকা আসলো। এবার এটা আমরা আপনাকে দেখতে পাচ্ছেন যে আমরা ক্লিয়ার আপনাদেরকে দেখালাম যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে আবেদনকারী যেই সমস্ত কৃষকরা রয়েছেন দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের রবি মরশুম তাদের ফসলের যে ক্ষতিপূরণ সেটা দিচ্ছেন। যে এলাকাগুলি চিহ্নিত হয়েছিল সেই এলাকাগুলিকে টাকা দেওয়া হচ্ছে বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে। তবে এই কৃষকের একটু টাকার পরিমাণটা বেশি, আবেদনের ভিত্তিতে এনার মানে জমির পরিমাণ ভিত্তিতে টাকা দেওয়া হয়, যেহেতু যতটুকু ক্ষতি হবে সে অনুপাতে টাকা পাবেন। তবে আপনাদেরকে প্রমাণ এটাই দেখাতে চাই, বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে বর্তমানে টাকা দিচ্ছে, বারো তারিখ থেকে টাকা দেওয়া স্টার্ট হয়ে গেছে। যাদের বর্তমানে টাকা ক্রেডিট হয়নি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক, সেখান থেকে আপনারা বাজাজ আলিয়ান্সের লিঙ্কটি নিয়ে সেখান থেকে চেক করে নেবেন, কিংবা সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির আপনার অফিসে বা তাদের যে রিপ্রেজেন্টেটিভ রয়েছে তাদের সাথে কথাও বলতে পারেন one eight double zero two zero nine five nine five নাইনে কল করে। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় যে সমস্ত কৃষকরা আবেদন করেছিলেন গত মরশুমে দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছরের রবি মরশুমে, তাদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে আসা শুরু হলো। মূলত বুঝতে পারছেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে টাকা ক্রেডিটের পুরোপুরি হুবহু প্রমাণটা দেখালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে।